সুপ্রিয় দর্শক, ফারিয়া মোটরস থেকে আমি সবুজ। আজকে আপনাদের জন্য একটা চমকপ্রদ নিয়ে এসেছি। এই যে ভাইয়ের কাছ থেকে ওনার এক্সপিরিয়েন্স সম্পর্কে শুনবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের নাম?
মোহাম্মদ ইরফান।
ভাইয়ের বাসা?
2500।
আপনি আরবা গাড়ি কিনছেন, কয় মাস হয়েছে?
7 মাস।
7 মাস হয়েছে বয়স।
জি।
কিরকম চালাইতেছেন?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, কিছুক্ষণ আগে আমাকে বলতেছিলেন যে আপনার গাড়ি চুরি সম্পর্কে।
হ্যাঁ।
তো এটা কিভাবে হয়েছে অথবা কিভাবে আপনি প্রোটেক্ট পাইছেন, এটা এই সম্পর্কে কিছু বলেন।
না, গাড়ি লক করা ছিল, আমি একটু লক করে একটু উপরে গিয়েছিলাম, মানে বাসার উপরে। আপনি পরে গাড়ি তো নিতে পারে নাই, গাড়ি লক করা ছিল, যে সার্কিট সকেট আছে ওটা খুলে তো ডাইরেক্ট করছিল, নিতে পারেনি। তারপর কি করবে, শেষ মতো আল্লাহ স্পেয়ার চাকা চুরি করে নিয়ে চলে গেছে।
<laughs> মানে আপনার পুরো গাড়িটা নিয়ে যাওয়ার চেষ্টা করছিল, পারে না বিধায় আপনার চাকাটা নিয়ে গেছে, ঠিক আছে? চুরের আধা পয়সাই লাভ হয়েছে, বুঝতে পারছি।
জি।
তো আপনারা চাইলে নিতে পারেন এই আরবা গাড়িটি, আপনার সম্পূর্ণ চুরি মুক্ত, প্লাস অনেক ধরনের ফিচার রয়েছে। আপনারা চাইলে এসে দেখে নিতে পারেন এই আমাদের এই শোরুম ফারিয়া মোটরস, আরবা ডিলার, নরসিংদী জেলা। ধন্যবাদ সকলকে। ভাইয়া ভালো থাকেন।
জি, ইনশাআল্লাহ।
আর চোরের প্রতি একটু খেয়াল করেন।
জি।